पिक्चर आ चुकी है।
সালমান খানের জন্মদিনের আগের রাতে আলোয় সেজেছে আমচি মুম্বাই। রাতে বান্দ্রা ওরলি সি লিঙ্কে ছিল রঙিন আলোর বন্যা। শহরের অন্যতম পরিচিত এই ল্যান্ডমার্কটি পরিচিত হয়েছিল এক উদযাপন কেন্দ্রে। সেই আমেজ ছড়িয়েছিল কাছের সমুদ্র তটেও। উপস্থিত হয়েছেন মুখ চেনা সব জনপ্রিয় তারকারা। এমন আরও বহু আয়োজনে উদযাপিত হচ্ছে সালমান খানের জন্মদিন। ৬০ বছরে পা দিলেন এই তারকা। ৩ দশকেরও বেশি সময় ধরে রোম্যান্স, অ্যাকশন হিরো হিসেবে পর্দা কাঁপিয়ে চলেছেন যে মানুষটি, ভক্তদের কাছে তিনি ভাইজান। ১৯৮৮ সালে ছোট্ট এক চরিত্র দিয়ে শুরু হয়েছিল তার পথ চলা। পরের বছর ম্যানে পেয়ার কিয়া প্রেম দিয়ে হঠাৎই বদলে গেল সবকিছু। লাজুক হাসি, গভীর দৃষ্টি আর রোমান্টিকতায় তরুণীদের হৃদয়ে ঝড় তুললেন সালমান খান। সাজন, হাম আপকে হ্যাঁ কৌন, কারণ অর্জুন, প্রতিটি ছবিতেই গড়ে উঠেছিল নতুন এক কিংবদন্তি নায়কের ক্যারিয়ার। ভক্তদের অগাধ ভালোবাসা আর স্টারডমের ঝলমলে আলো ঘিরে আছে তাকে সেই থেকে। তবে এই যাত্রায় শুধু সাফল্যের গল্প ছিল না, একসময় একের পর এক সালমানের ছবি ব্যর্থ হতে শুরু করে।
आप हमारे 50% ब्रदर मक्खी।
সুপারস্টার হয়েও তার ক্যারিয়ার থমকে যেতে শুরু করে। কিন্তু ২০০৯ সালে ওয়ান্টেডে প্রমাণ করল তিনি ফুরিয়ে যাননি। তারপর একের পর এক আসতে থাকল সফল ছবি। এ সময় মুক্তি পায় সালমান অভিনীত তেরে নাম, বজরঙ্গি ভাইজান, সুলতান, টাইগার। রোমান্টিক নায়ক হোক কিংবা অ্যাকশন হিরো, সব ক্ষেত্রেই অপ্রতিরোধ্য সালমান। প্রেম, বিচ্ছেদ, বিতর্ক, মামলা সবকিছু এসেছে তার জীবনে। সম্প্রতি পেয়েছেন প্রাণনাশের হুমকিও। গ্ল্যামারের আড়ালে তিনি এক পরিবারকেন্দ্রিক মানুষ। বাবা মা, ভাই বোন, আপনজনদের নিয়েই তার পৃথিবী। মানুষজনের পাশে দাঁড়াতে ভালোবাসেন তিনি। সালমানের প্রতিষ্ঠিত বিং হিউম্যান প্রতিষ্ঠান অসংখ্য মানুষের জীবনে নানাভাবে অবদান রেখেছে। এখানেও সালমান সেরাদের দলে।